দেখছো গাইস কেমন আমাদের শ্যুট চলছে এখন। তো এখানে ভিখারি রোল সেজেছে আমাদের রাজুদা,
तो क्या नाचो मैं?
আর তার সাথে আমাদের অনেকগুলো বাচ্চাও এসছে। আমাদের ভিখারি রোলের শুটিং চলছে। আর এখানে রিয়াকশন প্রচুর পাওয়া যাচ্ছে, রাস্তা দিয়ে যত লোক যাচ্ছে খালি দেখছে সবাই রাজুদাকে যে কি সেজেছে রাজুদা।
हम मालूम है तेरे बाप को मत सिखा।
ভিখারি রোলে ভালো অ্যাক্টিভিটি পাওয়া যাচ্ছে, সব লোক ঘুরে ঘুরে দেখছে। এই দেখো টোটোওয়ালাও দেখছে, দেখতে পাচ্ছ আমাদের ক্যামেরাম্যান রাহুল রেডি আছে। তাগড়া রিয়াকশন পাওয়া যাচ্ছে, তাগড়া। সব টোটোওয়ালারাও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে কি ভিডিও হচ্ছে আমাদের। ক্রেজি রিয়াকশন, ক্রেজি। সব লোকরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে দেখতে যাচ্ছে। আমাদের পূজা স্পেশাল শুটিং চলছে, তাই জন্য এত ক্রেজ। আর রাজুদার লুকটার জন্য আরও পাবলিক রিয়াকশনটা বেশি পাওয়া যাচ্ছে আমাদের এখানে। দেখো এখন শ্যুট চলছে, বেশি কথা বলবো না, দেখো অ্যাক্টিংটা কি করে।
বল বল, এর থেকে
अरे कहना क्या चाहते हो?
তুমি তো ইনকাম করবে। সেটা আমি বলতে।
এখানে সবাই অ্যাডভাইস দিচ্ছে, এখানে ফারহান অ্যাডভাইস দিচ্ছে যে কেমনভাবে শ্যুটটা করতে হবে। সবাই কিছু কিছু নিজের পরামর্শ দিয়ে ভিডিওটাকে আরও এক্সট্রিম লেভেলে নিয়ে যাচ্ছে, ভিডিওটা যাতে আরও বেটার হয়। তো তার জন্য আমাদের ভিডিওটা ট্রায়ালটা ওরকমভাবে করা হচ্ছে যাতে ভিডিওটা আরও ভালো হয়। দেখতে পাচ্ছ শ্যুট চলছে, রিয়াকশন দেখো সব টোটোওয়ালারা দেখতে দেখতে যাচ্ছে। এখানেও পাবলিক এক গাদা হাঁটছে রাস্তায়, যারা যারা যাচ্ছে সবাই দেখতে দেখতে যাচ্ছে। ওখানে আমাদের রাহুল বোঝাচ্ছে যে ভিডিওটা কেমনভাবে করতে হবে, ডাইরেকশনটা দিচ্ছে রাহুল, ডাইরেকশন দিচ্ছে। Crazy reaction, crazy. Rahul আমাদের বোঝাচ্ছে যে ভিডিওটা কেমনভাবে করতে হবে, কি অ্যাক্টিংটা বলতে হবে, ডায়লগটা কি বলতে হবে, সেটার জন্য রাজুকে আমাদের রাহুল বোঝাচ্ছে যে এরকমভাবে ভিডিওটা করতে হবে। আর পাবলিক প্লেসে করার জন্য রিয়াকশানটা অতিরিক্ত পাওয়া যাচ্ছে, বাম্পার রিয়াকশান পাওয়া যাচ্ছে। এরকম এরকম আরও অন্যান্য ভিডিও করব, আপনারা এরকমভাবেই সাপোর্ট করুন আমাদের ফেসবুক পেজটাকে। আর আমার ইউটিউব চ্যানেল আছে যেটা হচ্ছে ডাব্লিউ কে ব্লগ নামে, তো প্লিজ একটু চ্যানেলটাকে ফলো, লাইক, সাবস্ক্রাইব করবেন, যার জন্য আরও নিউ এক্সট্রিম লেভেলের ভিডিও আমাদের আমরা নিয়ে আসবো। তো এখন আমরা আছি ফকির কুমার, এখানে আমাদের মেদিনীপুরে বাস স্ট্যান্ড ক্রস করে ফকির কুমার। তো এখানে আমাদের শ্যুট এখন চলছে। আর এখানে সবাই রাস্তায় যত লোক যাচ্ছে সবাই দেখতে দেখতে যাচ্ছে আমাদের ভিডিও শ্যুটটা।
এই যে শুট চলছে এখন,
এবারে ও বলবে না, বল। ওটা তো বললো।
সবাই দেখতে দেখতে যাচ্ছে।
এই তাহলে প্রত্যেক মাসে আমার ছেলেদেরকে মাসে সত্তর হাজার টাকা পেমেন্ট করি, হ্যাঁ যা দু টাকা ফেলে মুখের উপরে,
যা ফেলেছে সেটাই অনেক, ঠিক আছে।
এইখানে দাও, দু টাকাটা ওর মুখের দিকে ফেলে দিই।
ভিডিওটা লাস্ট অবধি দেখবে, অনেক মজা হবে, অনেক মজা আছে আমাদের এই ভিডিওটায়। এরকম আমাদের রাজুদা কানা চশমা পরে আছে, আর এখানে আরেকটা বাচ্চা, এই যে আমাদের ক্যামেরাম্যান এখানে রাহুল, আর এই যে সালমান ওখানে বসে আছে। এখানে শুটিংটা হচ্ছে আমাদের। দেখো দাদা শুটিং চলছে আমাদের। দাঁড়াও দাঁড়াও, পড়বে নি আবার।
পড়বে নি, এরকম রিয়াকশন
দেখো আমাদের শুটিংটা অনেক মেহনত লাগছে, অনেক খাটনি লাগছে। একটা ভিডিওতে আমাদের কতটা খাটনি খালি দেখতে থাকো।
बात तो सही है। <laughs>
হয়েছে হয়েছে।
আমাদের রাজু সুপারস্টার, এরকম ভিডিও করলে আশা করি আগের আমাদের ভিডিওগুলো আরো এক্সট্রিম লেভেলের হবে। তো চ্যানেলটাকে প্লিজ আমাদের ফলো, আর ফেসবুক থেকে যারা দেখবে তারা চ্যানেলটাকে প্লিজ ফলো করবে, আর যারা ইউটিউব থেকে দেখবে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবে। তো এরকম আকর্ষণীয় নিউ নিউ ভিডিও আপনাদের জন্য আরও নিয়ে আসবো আগের দিনের জন্য। তো এরকম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের কাছে নতুন নতুন ভিডিও আপনারাও দেখতে পাবেন। এরকমভাবে এরকমভাবে সাপোর্ট করো আমাদেরকে, তো আরও নিউ নিউ ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। আজকের জন্য এই ব্লগটা এতটাই।